আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানাল আযীম। পবিত্র কোরআনে কারীমের সূরাতু আলে ইমরানের একশত দশ নম্বর আয়াত তেলাওয়াত করা হলো। আল্লাহ তাআলা বলেন, উম্মতে মুসলিমাকে, মুসলমানকে আল্লাহ পাক বলেছেন, তোমরা শ্রেষ্ঠ উম্মত। যত উম্মত আছে সব উম্মতের মধ্যে উম্মতে মুহাম্মাদি হলো শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাক তোমাদেরকে বানাইছেন মানুষের উপকার করার জন্যে। তোমাদের কাজ হলো তোমরা মানুষের উপকার করো, মানুষকে কষ্ট দিবে না, মানুষের ক্ষতি করবে না, যথাসম্ভব মানুষের উপকার করবে। উপকার কি উপকার করবে? এক ধরনের উপকার হলো জাগতিক, আরেক উপকার হলো পরকালীন। জাগতিক উপকার, একজন ক্ষুধার্ত আছে, তাকে আমি খানা খাওয়াইলাম, এটাও একটা উপকার। একজনের কাপড় নাই, তাকে কাপড় কিনা দিলাম, এটাও ভালো কাজ। কারো শীতের দিন শীতের পোশাক নাই, তাকে পোশাক কিনে দিলাম। কেউ অসুস্থ, তার চিকিৎসা করার জন্য টাকা দেওয়া হলো। এই সবগুলোই ভালো কাজ। ইসলামে এসব কাজেরও গুরুত্ব আছে, তবে এই সব কাজের থেকে আরো দামি গুরুত্বপূর্ণ কাজ হলো তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করো, মানুষকে উদ্বুদ্ধ করো, নির্দেশ দাও তারা যেন ভালো কাজ করে। ওয়াতানহাউনা আনিল মুনকার, এবং কেউ যদি কোনো মন্দ কাজে লিপ্ত থাকে তাহলে তাকে বারণ করো, নিষেধ করো। এই নির্দেশ আল্লাহ পাকের, মানুষকে ভালো কাজের নির্দেশ দেওয়া, মন্দ কাজ থেকে বিরত রাখা। আমাদের বর্তমান জমানায় বিশেষ করে তানহাউনা আনিল মুনকার, মন্দ কাজ দেখলে তাকে বারণ করার জন্য চেষ্টা করো, নিষেধ করো, এই কাজটা মানুষ করতে চায় না। কেন? এই ভয়ে যেই ব্যক্তি অন্যায় কাজ করতেছে তাকে যদি আমি নিষেধ করি তখন সে আমার বিরুদ্ধে চলে যাবে, তাকে যদি আমি নিষেধ করি তখন সে আমার শত্রু হয়ে যাবে, তাকে যদি আমি নিষেধ করি তখন তার সাথে আমার বন্ধুত্ব কাটা যাবে, তার সাথে সম্পর্ক খারাপ হবে। এই জন্যে মানুষ মন্দ কাজকে নিষেধ করতে চায় না, অথচ আল্লাহ পাক এটাকে আলাদা করে বলেছে। তা'মুরুনা বিল মারুফ, এক কাজ তোমার, আরেকটা কাজ হলো ওয়াতানহাউনা আনিল মুনকার। হাদিসে আসছে নবী আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান, তুমি যদি কখনো কাউকে খারাপ কাজ করতে দেখো, মুনকার, মুনকারের সংজ্ঞা অনেকে অনেকভাবে দিয়েছে, তবে এক কথায় আমরা সহজে বুঝতে পারি যে কাজ আমার আল্লাহ অপছন্দ করেন ওইটাই মুনকার। যদি দেখো কেউ এমন কোনো কাজ করতেছে যেটা মুনকার, তুমি দেখলেই তোমার দায়িত্ব হয়ে গেল কিছু। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তাকে হাত দ্বারায় বারণ করো। ফাইন লাম ইয়াস্তাতি, যদি তুমি হাত দ্বারায় বারণ করার মতো শক্তি তোমার না থাকে তাহলে ফাবিলিসানিহি, মুখে নিষেধ করো। তাহলে মানবে না হুজুর, বইলা লাভ নাই, মানা না মানা তার ব্যাপার, বলা তো আমার দায়িত্ব, আমি তো বলবোই। সুতরাং বলো, মন্দ কাজ যদি কোনো সমাজে কোথাও হয় তাহলে তুমি বলো ফাবিলিসানিহি। সেটাও যদি সম্ভব না হয় ফাইল্লাম ইয়াস্তাতি, এটাও যদি সম্ভব না হয় ফাবিকালবিহি, তাহলে তুমি মন থেকে ওই কাজটাকে ঘৃণা করো।
আপনাদেরকে বলি, মনে রাখবেন, মন্দ কাজ দেখার পরে মুমিনকে তিন কাজের যে কোনো একটা কাজ করতেই হবে। যদি আমি কোনোটাই না করি তাহলে লিখে রাখতে পারেন, ওই মুনকার তোমাকে পেয়ে বসবে, তুমিও এর মধ্যে শরিক হয়ে যাইবা। আজ নয় কাল নয়, ওই গুনাহটার মধ্যে তুমিও লিপ্ত হয়ে যাইবা। ওই গুনাহ, ওই খারাপ কাজের ঘৃণা তোমার দিলের মধ্যে থাকবে না। তো যখন ঘৃণা থাকবে না তো আস্তে আস্তে উলফত হবে, মহাব্বত হবে। এক পর্যায়ে গিয়ে সে ওইটা করবে, এও কিছুদিন পরে এর মধ্যে লিপ্ত হয়ে যাবে। এই জন্যে নবীজি বললেন, কোন মুনকার কাজ দেখলে তোমরা সেটাকে বারণ করো। আজকে বর্তমান মানুষের সৎ সাহসওয়ালা মানুষ খুব কম। মুনকার কাজ দেখার পরে বলতে চায় না, নিষেধ করতে চায় না, ইমানি দুর্বলতা। নবীজি তাই বলেছেন, যালিকা আদআফুল ঈমান। যে ব্যক্তি মুনকার কাজকে মন থেকে ঘৃণা করলো, সেও ইমানের একটা স্তরে রইল। দুর্বল ইমান, এ হলো দুর্বল ইমান। তো মন থেকে ঘৃণা করা এটা কোন ইমানওয়ালার কাজ? আজকে জুমার মধ্যে তো বলা, ইমানের মধ্যে বিভিন্ন ক্লাস আছে, বিভিন্ন ফারকে মারাতিব আছে, বিভিন্ন স্তর আছে। এ হলো দুর্বল ইমানওয়ালা, যে নাকি মনে মনে ঘৃণা করে। আর যে মনে মনেও ঘৃণা করে না, তার তো ইমানের কোনো হাইসিয়তই নেই। আল্লাহ পাক বলেন, ওয়াতানহাউনা আনিল মুনকার। তিন নম্বর, ওয়াতুমিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাব লাকানা খায়রাল লাহুম। এই আয়াতের আগে পরে আলোচনা চলতেছিল আহলে কিতাব, ইহুদি এবং খ্রিস্টানদের সম্পর্কে। আল্লাহ পাক বলেন, আরে তোমরা নবী মুহাম্মদ আসার আগে একটা ধর্মের ছিলা, আচ্ছা যাক ওইটা আছে, এখন যেহেতু নবী আসছে তো এই ধর্ম মেনে নাও। লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুন ওয়া আকসারুহুমুল ফাসিকুন। ইহুদ এবং খ্রিস্টানদের অল্প সংখ্যক মানুষই ঈমানওয়ালা হইছে, অধিকাংশই তারা ইসলামকে কবুল করে নাই, এনাদান, হিংসার বশীভূত হয়ে, যে আমরা এক ধর্মের ছিলাম, এখন মুসলমান হলে তো ছোট হয়ে গেলাম, মুহাম্মদের ধর্ম মেনে নেওয়া হলো। এই সমস্ত আত্মভরিতা তাদেরকে হক বোঝা সত্ত্বেও মানতে তারা পারে নাই। কেন? তারা অহংকারের মধ্যে লিপ্ত ছিল। আল্লাহ রব্বুল আলামিন এই জায়গায়ও আমাদেরকে ইসলাহ করার তৌফিক দান করেন।
সত্য বোঝা, এই যোগ্যতা সবার হয় না। এক। দুই নম্বর হলো সত্যকে মাইনা নেওয়া, এটাও আল্লাহর একটা নিয়ামত। কোনটা সঠিক কোনটা বেঠিক এটা বোঝার যোগ্যতা, এটা আল্লাহ পাকের একটা নিয়ামত। দ্বিতীয় নাম্বার হলো সত্যকে মাইনা নেওয়া, এটাও আল্লাহ পাকের একটা। আল্লাহ পাক না দিলে কারো মেধা শিক্ষা দ্বারা, কত বড় বড় শিক্ষিত লোক ইমান আনতে পারে নাই, শুধু শিক্ষা দ্বারায় মানুষ সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না, টাকা পয়সা দ্বারায় মানুষ সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না, ক্ষমতার দ্বারাও মানুষ সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না। সঠিক সিদ্ধান্তে পৌঁছার একমাত্র হাতিয়ার হল আল্লাহ পাকের তৌফিক। আল্লাহ পাক যদি তৌফিক দেন, সাধারণ একটা পথের ভিখারি সঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলছে, শিক্ষিত না কিন্তু সে আল্লাহকে মেনে ফেলছে। গত সপ্তাহে আমি বান্দরবন গিয়েছিলাম, প্রায় ষাট পঁয়ষট্টি বছরের এক অমুসলিম, আল্লাহ পাক তাকে আমার কাছে কালিমা পড়ার তৌফিক দিছে। কালিমা পড়ানোর পর যাই হোক চলে আসলাম ওই বান্দরবন পাহাড়ি এলাকায়। আসার পর আমি আবার ফোন দিছি তাকে, না যে মাওলানা যার মাধ্যমে, যে দায়ীর মাধ্যমে এই লোকটা আমার কাছে আসছে কালিমা পড়ার জন্যে, তাকে ফোন দিছি। ফোন দিয়ে একটা মাসলা আসে, এগুলো আমাদের জানাশোনা থাকার দরকার ইসলাম সম্পর্কে। স্বামী স্ত্রীর মধ্যে যদি স্বামী মুসলমান হয় তখন স্ত্রীর কাছে ইসলাম পেশ করতে হবে যে তোমার সিদ্ধান্ত কি বলো। যদি স্ত্রীও কালিমা পড়ে ফেলে তখন স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্ক থাকবে, আর নতুবা বৈবাহিক সম্পর্কটা ছিন্ন হয়ে যাবে। মাসলা আছে তার জায়গায় লম্বা। আমি বললাম বৃদ্ধ লোকটা প্রায় ষাট পঁয়ষট্টি বছর বয়স, তার কি স্ত্রী আছে? হুজুর আছে। ছেলে মেয়ে? দুই ছেলে। বড় না ছোট? মোটামুটি ভাবে বড়। ওদের কি হালাত? হুজুর আপনি কালিমা পড়ানোর পরে আমি তো গতকাল পড়ায় গেছেন, আজকে এগারোটা বারোটা দিকে গেছিলাম ওদের বাড়িতে অবস্থা পর্যবেক্ষণের জন্য। গিয়া চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচার নাম রেখে দিলাম আব্দুল খালেক। তো চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচা কি খবর? কয় আমি ঘরে আইসা আমার স্ত্রী ছেলে মেয়েদের সবাইকে বলছি যে আমি আজকে কালিমা পড়ে আসছি। তো ওদেরকে বোঝানোর পরও ওরাও রাজি হয়েছে।
এখন আপনি তাদেরকে কালিমা পড়াইছেন, তো ঘরে সবাই স্ত্রী। এভাবে আপনাদেরকে শুধু জানাশোনার জন্য বলছি, এখানে থাইকা ওই জায়গার মাহলটা আপনারা বুঝবেন। আমাদের এ সমস্ত অঞ্চলে অমুসলিম যারা, ওরা হলো অমুসলিম হওয়ার মধ্যেও কট্টরপন্থী, কিন্তু ওই সমস্ত এলাকায় গরিব মানুষ বংশানুক্রমে কেউ ত্রিপুরা, কেউ মারমা, কেউ বিভিন্ন ধর্মের অনুসরণ করে, ওরা বুঝা শুই না, ওদের কিতাব, আদর্শ, ধর্ম কিচ্ছু নাই, খালি যে শুধু তাদেরকে একটু প্যার মহব্বতের মাধ্যমে বুঝাইতে। অনেক ই না, কঠিন দিলের মানুষ না, সহজ, জানেই না ইসলাম ধর্ম সম্পর্কে। এবং হিন্দুদের যেমন একটা চেইন আছে, একজন মুসলমানে তাকে বয়কট করবে, এই করবে, ওদের এরকম কিছু নাই, খুব কম। পাহাড়ি এলাকায় থাকে, নামাজ নাই, রোজা নেই, আল্লাহ খোদা বোঝেও না, পাশে যে আমরা এইভাবেই আসছি দুনিয়াতে, এইভাবেই থাকবো। তাদেরকে যদি একটু মহাব্বত পেয়ারের সাথে কেউ বুঝাইতে পারে, খুব ইমান আসে। এই জন্য বহুত বড় ওলামাদের এবং দায়ীদের সেখানে যাওয়া দরকার, কিন্তু সেখানে যাওয়াটা সহজ নয়, কঠিন, না খায়া থাকতে হবে, গাড়ি নাই, পাহাড় ডিঙ্গা হাইটা যাইতে হবে, উপর অনেক উঁচু জায়গা হাইটা যাইতে হবে। টাকা আছে কিনা খায়ালাম, দোকান নাই তো, পানি খাওয়ার পানি নাই, খাওয়ার কিছু নাই, বিস্কুট খাবেন। তো একবার বললাম, আমাদের গাড়ি যখন চলতেছে আমরা বলছি আমরা দুর্গম এলাকায় যেতেছি, এখান থেকে অনেক কিছু কিনে না, কিন্তু কিনে আবার বোঝা করে নিব কে, বহন করে তো নিতে হবে, খুব কঠিন এলাকা। ওই সমস্ত এলাকায় খুব দাওয়াতের মেহনতের খুব জরুরি, মসজিদ নাই, দিন নেই। আলহামদুলিল্লাহ গত সফরে কিছু কারগুজারি, একটা তো এই একটা ভাই মুসলমান হলেন, অনেক বড় প্রাপ্তি। আরেকটা হলো এক ভাই দশ শতাংশ জায়গা দিছে, গির্জা আছে কিন্তু এখানে মসজিদ নেই, পঞ্চাশটা ফ্যামিলি আছে। আমি বললাম আচ্ছা আমি খুঁটি কেটে দিয়ে গেলাম, আল্লাহ ব্যবস্থা করে দিলে এখানে মসজিদ হবে। এভাবে ওই সমস্ত এলাকায় খুব কাজের দরকার। আল্লাহ আমাদের সবাইকে ইখলাসুলিল্লাহিয়তের সাথে আল্লাহর দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
আল্লাহ وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي والنية إنك على كل شيء قدير। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করেন, হেদায়েত দেন, তাকওয়া দেন, ইখলাস দেন, পেরেশানিকে দূর করে দেন। ইয়া আল্লাহ সহি পথে চলবার তৌফিক দেন, সহি বুঝবার তৌফিক দেন, সহি মানবার তৌফিক দেন, সিরাতে মুস্তাকিম আল্লাহ আপনি দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।